ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম।
গায়ক অভিনেতা তাহসান খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর মিথিলা ঘর বেঁধেছেন কলকাতার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে। খুব অল্প সময়ের মধ্যে তাহসান মিথিলার কন্যা আইরারও খুব প্রিয় হয়ে উঠেছে সৃজিত। এ কথা বহুবার প্রকাশ্যে এসেছে। এবার সৃজিত জানালেন তাহসান মিথিলা ও আইরাকে নিয়ে গর্বিত তিনি। মূল বিষয় হলো, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, সংঘাত, সহিংসতা, অগ্নিসংযোগে অনেকে প্রাণ হারিয়েছেন। ছবি এঁকে তারই প্রতিবাদ করেছে তাহসান মিথিলার কন্যা আইরা। সেই ছবি দেখে মুগ্ধ সৃজিত। ছবিটি ফেসবুকে পোস্ট করে আইরা, তাহসান, মিথিলাকে নিয়ে গর্বের কথা জানান সৃজিত। সৃজিত লেখেন, সম্ভবত এটাই আমার ক্ষুদে রাজকন্যার আঁকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি। ওর জন্য যতটা গর্ব হয় ততটাই গর্ববোধ করি ওর মা বাবা মিথিলা এবং তাহসানের জন্য, গোটা পরিবারের জন্য, যারা ওকে খুব সুন্দরভাবে বড় করেছেন। দুই হাজার ছয় সালের তিন আগস্ট মডেল অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন তাহসান। দুই হাজার তেরো সালের ত্রিশ এপ্রিল এ দম্পতির কোল জুড়ে আসে কন্যা সন্তান আইরা তাহরিম খান। দর্শকের কাছে জুটি হিসেবে দারুণ পছন্দের ছিলেন তাহসান মিথিলা, কিন্তু দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে আলাদা হয়ে যান এই দম্পতি। এরপর তাহসান আর বিয়ে করেননি, কিন্তু দুই হাজার উনিশ সালের ছয় ডিসেম্বর সৃজিতের সঙ্গে ঘর বাঁধেন মিথিলা।